স্বর্ণ ব্যবসায় ছিনতাই হওয়া সোনার গয়না উদ্ধার করল পুলিশ। চলতি মাসের প্রথম সপ্তাহে বাংলা বিহার সীমান্তবর্তী কুশিদার বিজট এলাকার কমল ঠাকুর নামে এক স্বর্ণ ব্যবসায়ীর দোকান থেকে তিন ছিনতাইকারী আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনা, রূপো, নগদ টাকা লুট করে পালিয়ে যায়। এরপরেই তদন্ত নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। হরিশ্চন্দ্রপুর মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা জানান, ছিনতাই হওয়া সমস্ত সোনা, রূপোর গয়না, নগদ টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। বিহারের দুটি সোনার দোকানে এই গয়নাগুলিকে বিক্রি করা হয়েছিল। সেখান থেকে এগুলিকে উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের একজনের নাম আনন্দ কুমার, বাড়ি বিহারের আবারপুর থানা এলাকায়। অন্যজনের নাম শিবপূজন সাহা, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার কুশিদাতে। যদিও এর আগে এই ঘটনায় দু দফায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে ধৃতের সংখ্যা দাঁড়ালো পাঁচে।
তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় যে তারা দুইটি সোনার দোকানে, যেগুলো বিহারে অবস্থিত, সেই সোনার দোকানে তারা যেগুলো গোল্ড অর্নামেন্ট এবং সিলভার অর্নামেন্ট যেগুলো চুরি গেছিলো সেগুলো তারা ওখানে বিক্রি করে। তারপরে ওই দুটো দোকানকে আইডেন্টিফাই করা হয় এবং সেখান থেকে যা যা চুরি গেছিলো সোনার গয়না এবং সিলভার গয়না এবং ক্যাশ সব কিছুই রিকভার হয় এবং যেখানে তারা বিক্রি করেছিল তারাও অ্যারেস্ট হয়। আমাদের তো পুলিশ টহল সবসময় থাকছে, প্লাস নাকা থাকছে এবং night patrolling, evening patrolling, morning patrolling, সবসময় পুলিশ অ্যালার্ট আছে।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্র রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।